বাইরে। সে কাশ্মীরের ফল এখন বাংলার মাটিতে, আমাদের বাংলাদেশের নওগাঁ জেলার পত্নীতলা থানার সেই শুভরাজপুর কৃষ্ণপুর ইউনিয়নের ভিতরে পানিউরা গ্রামের মতো একটা প্রত্যন্ত অঞ্চলে এরকম একটা বাগান, যেটি কল্পনার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার নামটা কি?
জাহাঙ্গীর আলম ভাই।
জাহাঙ্গীর আলম। আচ্ছা, এই যে আপনি যে সুন্দরভাবে একটা কমলা বাগান করেছেন, হ্যাঁ, এই কমলা বাগান কতদিন হলো তৈরি করা?
এটা বয়স হলো 4.5 বছর ভাই এগুলো গাছের।
4.5 বছর বয়স হলো।
জি, আমি এই বছর তিনবার ফল পাওয়া হলো আর কি।
আচ্ছা, আপনার কেন এরকম প্ল্যান হলো যে আমি এরকম একটা বাগান করব?
এটা ইউটিউব দেখেই আর কি করা হয়েছে। ইউটিউব দেখে দেখলাম যে চুয়াডাঙ্গাতে ভালো একটা বাগান হয়েছে, বাগানে ফলাফলও ভালো।
হ্যাঁ।
তারপর আমি ওখান থেকে 20টা চারা নিয়ে আসি, আনার পরে সেখান থেকে লাগালাম, তো রেজাল্ট খুব সুন্দর আর কি। তো ওটা বাড়ির কাছে আছে ফল, এবং ফলটাও এর চেয়েও আরো সুন্দর আছে। ওটা একটু উঁচু মাটির ফল।
হুম।
হ্যাঁ, এটা ফল আর আসলে গাছের ফল শেষ হয়ে গেছে, যার কারণে আর কি এটা ফলটা রিজেক্ট ফলই বলা যায়। হ্যাঁ, তো কালকে আমরা ফলটা দিয়ে আনবো, ওটা প্রায় 200 টাকার উপর বেচবো আর কি, 200 টাকা কেজি বেচবো।
আচ্ছা, এখন আমি যেটা বলতে চাই, এই যে এত দর্শক, এত মানুষ আপনার বাগানে ফ্রি করে দিয়েছেন, এত মানুষ ফল খাইতেছে, আপনার মনে কোন ব্যথা লাগে না?
না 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 ভাই, আসলে প্রথমে আমরা বুঝতে পারিনি যে এত লোক হবে। যাক, চলে আসছে যেহেতু, আমাদেরও বেচে কিনা শেষের পথে। এখন 10টা খেয়েছে, আল্লাহ দেখা যাক তারও ওসিলায় যদি কিছু দেয়। হ্যাঁ, সব
আমি বাংলাদেশের মানুষের প্রত্যেকটা মানুষকে বলতে চাই যে আমাদের এই জাহাঙ্গীর ভাইয়ের মতন মানুষ যদি এই বাংলাদেশে যদি আরো কিছু মানুষ হতো, তাহলে এই যে ফলের বাগান, এই ফলের বাগানে যে এত সুন্দর করে সব দর্শককে মানে প্রবেশ করতে দিচ্ছে, আর এই যে একটা করে ফল, মানে সবাই ফল ছিঁড়ে খাচ্ছে, তারপরে তার মনে ব্যথা নাই, তারপরে তার কোনো মনে ব্যথা নাই।
না না কোনো
আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য প্রত্যেকে দোয়া চাই, প্রত্যেকে দোয়া করবে যাতে আগামীতে এর চাইতে আরো বড় বড় আকারে যাতে এই কমলা লেবু বাগান যাতে তৈরি করতে পারে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আল্লাহ যদি সহায় হয় হবে ভাই।
আর আমরা দোয়া করি আরো যেন বেশি বেশি কমলার ফল ধরে।
এবং আরো মনে করে মোটামুটি আপনাদের এখানে কত লোক খাটে,
এখানে প্রায় 14-15 জন লোক সব সময় কাজ করে ভাই।
কত করে বেতন দেন?
তাহলে আচ্ছা, বেতনটা, হ্যাঁ,
ভাই বেতন এক এক সময় এক একটা হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে
বেতনটা যেরকমই হোক,
হয়
15-20টা লোক এখানে শ্রম দেয়, এর যে বেতন দেয় আরো হয়তো 3 কোটি 7টা লোকের এখান থেকে খাওয়া দাওয়ার আয়োজন হয়, এটাও তার সোয়াবের কাম।
হ্যাঁ,
ইনশাল্লাহ আল্লাহ তাকে আর ভালো করুক। আর আমরা সবাই বাগানটা দেখে এবং দোয়া করি সে জাহাঙ্গীর ভাই আরো লাভবান হয়,
আমরা সকলে মিলে দোয়া করি।
না, আরো যদি কেউ বাগান করতে চায় করুক, সমস্যা নাই, আমরা চারা দেবো, চারা পাবে।
আরো দান বাগান করতে চাই জাহাঙ্গীর ভাইয়ের মতো আরো যদি হয় জাহাঙ্গীর ভাই হোক।
আচ্ছা, যারা বাগান করতে আগ্রহী তাদের জন্য কিছু বলেন।
হ্যাঁ, এটা 12 বিঘা জমিতে আছে ভাই। জি, এটা 4.5 বছর বয়স হলো।
হ্যাঁ।
জি।
আচ্ছা, যারা বাগান করতে চায় তাদের জন্য কিছু বলেন।
আমাদের চারা মানে যা ছিল চারা শেষ হয়ে গেছে, তবে চারা আবার রেডি হচ্ছে, 3 মাস পরে চারা পাবে।
3 মাস পরে।
ভালো চারার উৎপাদন করে আমরা হলো মাঠ পর্যায়ে ছাড়বো, উঠবো।
হ্যাঁ, 3 মাস পরে না, ভালো চারা মানে আমাদের এই জাতি, এর মধ্যে আমার একটাই জাত, আমি এখানে দ্বিতীয়
হ্যাঁ, এই জাতি
তবে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা ছুটে আসবেন, এখানে খুব
কোনো জাত নেই, একটাই জাত।
ভালো মানের
চমৎকার ফলের বাগান এবং সেই চারা রয়েছে, আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য প্রত্যেকে দোয়া করবেন, তিনি যেন আরো সুন্দরভাবে আগামীতে এইভাবে যাতে পর্যটক আসতে পারে। মানে প্রতিদিন এত পরিমাণ পর্যটক আসতেছে, এত পরিমাণ মানুষ, মানে ছোট থেকে বড়, যুবক থেকে যুবতী, ছেলে থেকে মানে ছেলে মেয়ে, বয়স্ক, বৃদ্ধা বৃদ্ধ, মানে প্রত্যেকে এই বাগানের ভিতরে আসতেছেন, যেটি একটা অবাক করার মতো। কিন্তু এই জাহাঙ্গীর ভাই কাউকে কিন্তু একটা ফুলের টোকাও মারে নাই, প্রত্যেকে গাছ থেকে ফল পেড়ে পেড়ে খাইতেছে।
না।
এত পরিমাণ ফল হয়েছে এই বাগানে যেটি কল্পনার বাইরে। সে কাশ্মীরের ফল এখন বাংলার মাটিতে, আমাদের বাংলাদেশের নওগাঁ জেলার পত্নীতলা থানার সেই শুভরাজপুর কৃষ্ণপুর ইউনিয়নের ভিতরে পানিউরা গ্রামের মতো একটা প্রত্যন্ত অঞ্চলে এরকম একটা বাগান, যেটি কল্পনার বাইরে। তো প্রত্যেকেই আমাদের জাহাঙ্গীর ভাই দোয়া করবেন যাতে উনি ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং আপনারা যেমন আমি ঢাকা থেকে ছুটে এসেছি, গতকালকে সিলেট থেকে এসেছিলেন এখানে দেখতে, তারপরে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আসবেন, সবার জন্য ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। তবে এই ফল একেবারে সুস্বাদু, টাটকা, মাত্র 150 টাকা করে তিনি বিক্রি করেছেন, যে ফল বাইরে 300 টাকা 350 টাকা বিক্রি হয়। তো আপনারা নিয়ে যাবেন, ফল খেয়ে যাবেন, সবাই তার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হয়েছে।
<laughs>